আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি চালু করেছেন সকলকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং একটি আধুনিক কৃষি মেশিনারিজ প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনারা আপনাদের আধুনিক মানের কৃষি সরঞ্জামগুলো পেয়ে থাকেন। ঠিক তারই ধারাবাহিকতা অনুযায়ী আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আধুনিক মানের গম ভুট্টা পাউডার করা মেশিন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন হ্যামার মেশিন, যে হ্যামার মেশিনটিতে দ্বারা আপনারা গম, ভুট্টা, মরিচ, হলুদ পাউডার করতে পারবেন সহজেই। সুপ্রিয় দর্শক, আপনারা এই হ্যামার মেশিনের মাধ্যমে গম, ভুট্টা, মরিচ, হলুদ, ডাউলের বেসম, চাউল পিসাই করতে পারবেন খুব সহজে, যেটা ঘন্টায় 8 থেকে 10 মণ ডেলিভারি আসবে বড় সাইজ যেটা। এবং আপনারা এছাড়াও আমাদের কাছে বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। আর আমাদের এই হ্যামার মেশিনে থাকছে জালি সিস্টেম, যার মাধ্যম দিয়ে আপনাদের পাথরের কোনো প্যারা ভোগ করা লাগবে না। আপনারা পূর্বে যে সকল চাকি মেশিনগুলো ব্যবহার করতেন গম ভুট্টা পাউডার করার জন্য, সেখানে পাথরের ব্যবহার করতে হতো, যার মাধ্যম দিয়ে আপনাদের পাথরটা চেঞ্জ করতে হতো বারবার, অথবা পাথরের ঝামেলা ভোগ করতে হতো। কিন্তু আমাদের এই হ্যামার মেশিনে পাথরের ঝামেলা ছাড়াই আপনারা ব্যবহার করতে পারবেন জালি সিস্টেম মাধ্যম দিয়ে, যার মাধ্যম দিয়ে আপনারা জালি চেঞ্জ করে বিভিন্ন প্রকারের পাউডার করতে পারবেন এই হ্যামার মেশিনের মাধ্যমে। অথবা আপনারা চাইলে মোটা সাইজের জালিটা ব্যবহার করে গরুর খাবার তৈরি করতে পারবেন সহজেই। এছাড়াও এই মেশিনের মাধ্যমে আপনারা ধানের চিটা পালিশ করতে পারবেন। আপনারা ধানের চিটা পালিশ করে থাকেন যে সকল অঞ্চলে, তেনারা কিন্তু এই মেশিনটির মাধ্যমে ধানের চিটা পালিশ করতে পারবেন। আপনারা দেখুন, এটাতে গরুর খাবার তৈরি করার জন্য পারফেক্ট কোয়ালিটির একটা মেশিন। এছাড়াও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বিভিন্ন সাইজের এই হ্যামার মেশিনগুলো, যেটা ছোট, বড়, মিডিয়াম সাইজের হয়ে থাকে। আপনারা চাইলে ছোট সাইজের হ্যামার মেশিনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করে বাসা বাড়ির 220 লাইনে ব্যবহার করতে পারবেন, যেটা 3 হর্স পাওয়ার অথবা 5 হর্স পাওয়ার মোটর ব্যবহার করতে হয়। আর যেটা মিডিয়াম রয়েছে সেটাতে আপনারা ব্যবহার করতে পারবেন 15 হর্সের উপরে মোটর, যেটা 15-20 হর্স মোটর দিয়ে ব্যবহার করতে হয় মিডিয়াম সাইজে। আর রয়েছে বড় সাইজ, সব থেকে বড় সাইজ যে মেশিনটি, সেটাতে আপনাদের ব্যবহার করতে হবে 25 হর্সের উপরে মোটর, যেটা 440 লাইনে 25 হর্সের উপরে মোটর ব্যবহার করে আপনারা যে কোনো প্রকারের গম পাউডার করতে পারবেন, মরিচ হলুদ গুঁড়া করতে পারবেন, এছাড়াও গরুর খাবার তৈরি করতে পারবেন সহজেই ইজিভাবে, যেটা পাথরের প্যারা ছাড়াই সহজে ব্যবহার করা যাবে জালির মাধ্যম দিয়ে। আমরা এই হ্যামার মেশিনগুলো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে দিয়ে থাকছি। আপনারা এই হ্যামার মেশিনগুলো অতি সহজেই পেয়ে যাবেন, যেটা পাওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের গন্তব্যে আমরা এই মেশিনগুলো পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব। জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাব।
আর যদি সরাসরি নিতে চান চলে আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে সরাসরি দেখে শুনে ক্রয় করতে পারেন। আমাদের লোকেশন আরও একবার জানাই, চুয়াডাঙ্গা দর্শনার যে মেন সড়ক রয়েছে, মেন সড়কের পাশে পল্লী বিদ্যুৎ অফিসের সাথে আমাদের শোরুম রয়েছে। আপনারা চাইলে এখান থেকে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন আমাদের এই হ্যামার মেশিনগুলো। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন মেশিন দেখার জন্য। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।